الصلاة مفتاح الجنة. الصلاة مفتاح الجنة. আমার নবী বলেন নুরানি নবুয়তের জুবানে, ও আমার উম্মত, তোমার জন্য নামাজ হবে জান্নাতের চাবি। সুবহানাল্লাহ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, মিফতাহ মানে চাবি, সালাত মানে নামাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মেরাজুল মুমিনিন। মুমিনদের জন্য আমি নবীর মেরাজ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের জন্য মেরাজ দিয়েছেন। কি দিয়ে? নামাজ দিয়ে। কি দিয়ে? নামাজ দিয়ে আমাদেরকে কি দিয়েছেন? মেরাজ দিয়েছেন। আমার রসুল বলেন, উম্মত, আমি নামাজ পড়েছি, আমার নবী জীবনে নামাজ কাজা করেন নাই। আমার নবী নামাজ পড়েছেন এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন। আমার নবী নামাজ পড়তে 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 আমার নবীর দুই পা ফুলে গিয়েছেন, কদম মুবারক ফুলে গিয়েছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ডানে গুনাহ নাই, বামও গুনাহ নাই, পিছনও গুনাহ নাই, সামনেও গুনাহ নাই। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে কার জন্য এত নামাজ পড়তেছেন? আমার রাসূল বলতে লাগলেন, ও আয়েশা, আমি আমার জন্য নামাজ পড়তেছি না, আমার কতটুক গুনাহগার উম্মত জমিনের মধ্যে থাকবে, আমি তাদের জন্য নামাজ পড়তেছি, আল্লাহর শুকরিয়া আদায় করতেছি। সুবহানাল্লাহ। ধন্যবাদ। সালাতুন ইয়া।